এই জন্য ফুটবল সারা পৃথিবী জুড়ে জনপ্রিয়, কারণ ফুটবলের যে শিক্ষা, যেটা টিম ওয়ার্ক, আমরা জীবনে আমরা কিন্তু একা একা কেউ বড় হতে পারি না। আমাদের পরিবার পরিজন লাগে, আমাদের সমাজ লাগে, আমাদের রাষ্ট্র, সবাইকে নিয়ে আমরা চিন্তা করি যে তারুণ্যের যে উদ্দীপনা, উৎসাহ এবং যে সংকল্প নিয়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, আমরা খেলাধুলা, সংস্কৃতি চর্চার মাধ্যমে আমরা ভালো পথে চলে আমরা সেই এই স্বপ্নকে আমরা সার্থক করব। তো আমি আবারও সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাকে এখানে দাওয়াত দিয়ে আনার জন্য, কারণ এটা তো আমার একদম মাটির সাথে আমার সম্পর্ক, মানুষের সাথে সবার সাথে আমার সম্পর্ক। আপনাদের একজন হিসাবে বড় হয়েছি, এখন চাকরির প্রায় শেষ পর্যায়ে এসেছি। জেলা প্রশাসক হিসাবে, প্রধানমন্ত্রী কার্যালয়ের মহাপরিচালক হিসাবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্নভাবে বা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরি করেছি। তো আপনাদের সবার দোয়া সবার সাথে চাকরি জীবন মানে অনেকটা অতিক্রম করেছি। তো আপনাদের আরও দোয়া চাই এবং আমাদের আপনাদের জন্য, সবার জন্য আমি আমার একদম অকৃত্রিম ভাবে, আন্তরিকভাবে আপনাদের সবার জন্য দোয়া করি। যারা তরুণ শিক্ষার্থী আছে তারা ভালো পড়াশোনা করুক, তারা জীবনে প্রতিষ্ঠা লাভ করুক, এবং আপনারা যারা আজকে খেলাধুলা করছেন আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
পরিচয় পর্ব আর কি।
আমি না সব দিও না।
মাই মধ্যে একটু পরিষ্কার করতে হবে মাঠটা। আমার।